বন্দীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বেআইনি নির্মাণ আটকালেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি বেআইনি নির্মাণের কাজ চলছিল বেশ কিছুদিন ধরে। বিষয়টি নজরে আসলে নির্মাণ কাজ আটকে দেওয়া হয় বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। কিন্তু হঠাৎ করেই ফের নির্মাণ কাজ শুরু হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শুক্রবার বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খোলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা।
পেছনে আমাদের অনেকের কাজ আছে, আমি করেছি, বন্দিপুরের উপপ্রধান করেছে, আমরা সকলে মিলে সে কাজটা বন্ধ করিয়েছি। পুলিশ পাঠিয়ে মালপত্র তুলে নিয়ে গেছি।
দেখুন, ও যে বিল্ডিংটা আছে টোটালটা ইনলিগাল। এর আগে আমাদের মাননীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তৎপরতায়, বিডিও সাহেবের তৎপরতায়, এসডিও তৎপরতায় কাজটা টোটালি কাজ বন্ধ করে দেওয়া হয় এখানে গিয়ে, বা বিডিও থেকে লোক এসে বন্ধ করে, পঞ্চায়েত থেকে লোক গিয়ে বন্ধ করে, পুলিশ প্রশাসন গিয়ে বন্ধ।
কেন বন্ধ কেন করলো?
বিল্ডিংটা টোটালি ইনলিগাল, প্ল্যান ছাড়া পাস কাজ করছে। আর আপনার যে কাজটা হচ্ছে, উনি বারবার করে বলছে আমার কাছে প্ল্যান আছে, আমি প্ল্যান দেখান, প্ল্যান দেখাতে উনি পারছে না। তারপরে আমরা গিয়ে পুলিশ প্রশাসনকে জানাই, স্টপ ওয়ার্কে নোটিশ দেওয়া হয় বন্দি পঞ্চায়েতের তরফ থেকে। আমাদের এমএলএ সাথে সাথে ফোন করে পুলিশ প্রশাসনকে তৎপর হতে হয়। সে কাজ সাথে সাথে ঢালাই হাফ বন্ধ করে সবাই মাল লেবার মিস্ত্রি নিয়ে পালিয়ে যায়। তা আমাদের কথা হলো, আপনি কাগজপত্র ওকে করে কাজ করুন, আপনার কাজ আপনি আপনার মতো করুন।
বিনা কাগজে এত সাহস করে সে বিল্ডিং বানাচ্ছে, এর পেছনে কোনো রহস্য আছে কি?
দেখুন, এরা হলো এইভাবেই চলে এরা। এদের না যদি আমরা ঠিকভাবে স্টেপ না নিতে পারি, আগামী দিনে এরা ভয়ঙ্করভাবে উঠে উঠে দাঁড়াবে। তার জন্য আমরা ওঠার আগেই এদের শেষ করতে চাই।
এই বিল্ডিংটা কি বন্ধই থাকবে?
এখন স্টপাকে নোটিশ দেওয়া আছে, কাজ বন্ধ থাকবে। উনি যতক্ষণ কাগজপত্র না দেখাতে পারবে বন্ধুর পঞ্চায়েতকে, ততদিন কাজ আপনি নিশ্চিন্তে থাকুন, সেই কাজটা স্টপ থাকবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।